নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, মার্চ মাসের আজকে 15 তারিখ। এই মার্চ মাস শেষ হয়ে গেলেই এপ্রিল মাসের ফার্স্ট উইকে আমাদের প্রত্যেক ড্রাগন বাগানের বাগানে, ছাদে হোক বা বাগান হোক, আস্তে আস্তে ফুলের যে গুটিগুলো, সরি ফুলের যে মুকুল, হ্যাঁ মুকুলগুলো প্রত্যেকটা কাটা কাটায় পরিপূর্ণ হয়ে যাবে। অলরেডি আমার যে ড্রাগন গাছে দেখতে পাচ্ছেন একটি ফুল, এটি আজকে ফুটার জন্য উপযুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা বা আপনার ড্রাগন গাছে কি কি পরিচর্যা করলে বা কি সার দিলে দ্রুত ফুল আসবে সে নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে অনেক অজানা তথ্য আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আমি যে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দেব যা আপনার ড্রাগন গাছে দ্রুত ফুল আনতে খুবই কার্যকারী হবে এবং অনেক ড্রাগন বাগানই যারা ড্রাগন বাগান করেছেন 9 মাস কি 10 মাস, তাদের গাছেও ফুল কীভাবে আনবেন সে অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার ড্রাগন গাছে দ্রুত ফুল আনার জন্য আমরা 8টি গুরুত্বপূর্ণ টিপস দেব, যে টিপসগুলো খুবই কার্যকরী হতে চলছে। এই টিপসগুলো যদি ঠিকঠাক মতো মেনটেন করেন তাহলে দ্রুত ফুল অবশ্যই আসবে। তো বন্ধুরা, প্রথম যে আমরা টিপসটা আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে প্রয়োজনের বাইরে যে ডালগুলো আছে, দেখতে পাচ্ছেন এই ডালে অলরেডি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবং এই ডালটা যদি আপনারা একটু দেখেন তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এরকম যে ব্রাঞ্চগুলো বেরিয়ে এসছে, এই ব্রাঞ্চগুলো আমরা যদি না ফেলি এবং প্রয়োজন অনুসারে যদি আমরা ব্রাঞ্চ না রাখি তাহলে আমাদের যে ড্রাগন গাছ বৃদ্ধি পাবে না। বা এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলো 2 থেকে 3 ইঞ্চি যাওয়ার পর বা কিছু দূর অগ্রসর হওয়ার পর এই ডালের যে মাথাটা, এই অগ্রভাগটা বোতা হয়ে যাবে এবং আমাদের যে আশানুরূপ যে ফল পাওয়ার যে জিনিসটা, সেই ফলটা আমরা পাবো না। তা আমাদের প্রথম অবস্থায় উপরে যে ডালগুলো সেটা আমাদের সুস্থ সবল থেকে ডাল রাখবো এবং যে বাকি ডালগুলো দেখতে পাচ্ছেন এখানে যে ছটা ডাল, পাঁচটা ডাল দেখতে পাচ্ছেন, পাঁচটা ডালের মধ্যে এই ডালটা একটু শক্তিশালী, আমরা এই ডালটা রাখবো। বাকি যে ডালগুলো আছে আমরা এইভাবে ফেলে দেবো, দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে ফেলে দেবো। তো এটা করার আগে আমাদের আরেকটা জিনিস অবশ্যই রাখতে হবে, যে যন্ত্র বা সিকেচার দিয়ে আপনারা কাটবেন সেটার জন্য অবশ্যই জীবাণুমুক্ত হতে হয়। দেখুন এখানে এটাও রাখবো না আমরা এটাও রাখবো না, এগুলো অবশ্যই ফেলে দিতে হবে।
এটা ফেলে দিতে হবে। এদিকে কিছু ডাল আছে দেখতে পাচ্ছেন, এই ডালগুলো অবশ্যই ফেলে দিতে হবে। এবং আরও অনেক ডাল দেখতে পাচ্ছেন, এই যে গোড়ার দিকে যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো আমাদের অ্যালাউ করা যাবে না। এগুলো যত তাড়াতাড়ি ফেলে দেবেন তত তাড়াতাড়ি আপনার ড্রাগন গাছে দ্রুত ফুল আসবে। তা আমাদের প্রথম যেটা কাজের মধ্যে পড়ে, আপনার যে ডাল, এক্সেস ডাল বা ছোট কুশি, এই কুশিগুলো অবশ্যই ফেলে দেবেন। দ্রুত ফুল আনার জন্য আমাদের যে 2 নম্বর পয়েন্টটা, এই পয়েন্টটা সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা যদি আপনি মেনটেন করেন, অন্যান্য পরিচর্যা যদি একটু কমও করেন, তবু আপনার কাছে দ্রুত ফুল আসবে। দেখতে পাচ্ছেন আমাদের এই যে ব্রাঞ্চগুলো এক একটা প্রায় 3 থেকে 4 ফিট লম্বা হয়ে যাবে। প্রত্যেকটা ব্রাঞ্চ দেখুন অত্যাধিক লম্বা লম্বা, এবং প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন লম্বা। তো এই ব্রাঞ্চগুলো কি হচ্ছে, এই ব্রাঞ্চগুলো আরও খাদ্য খাবার যেটা আমরা দিয়ে দিয়েছি অলরেডি, এখানে খাদ্য খাবার প্রচুর পরিমাণে আছে, দেওয়ার পর আমরা এটা খড় দিয়ে ঢেকে দিয়েছি। তো এই ব্রাঞ্চগুলো কী হবে বন্ধুরা, এই ব্রাঞ্চগুলো আপনার আরও গ্রোথ নিয়ে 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 অনেকটা নিচের দিকে চলে আসবে। আপনাদের আমি সেরকম ব্রাঞ্চ দেখাবো, এটা যদি আপনারা না কাটেন একটা সময় কী হবে, এটা মাটি ধরে ফেলবে। তো আমাদের ব্রাঞ্চ, উপযুক্ত ব্রাঞ্চ দরকার হচ্ছে 3.5 থেকে 4 ফিট হয়ে গেলেই আমাদের একটা উপযুক্ত ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের যে অগ্রভাগ দেখতে পাচ্ছেন, এই অগ্রভাগটা আরও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো আমাদের দ্রুত ফুল আনার জন্য এই যে এই ডাল, এই ডালটা হচ্ছে ইম্যাচিওর, দেখতে পাচ্ছেন খুবই নরম, একদম নরম, শোলার মতো নরম। এই ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন, ওই ব্রাঞ্চের থেকে তুলনামূলকভাবে এটা একটু আপনার ম্যাচিওর ব্রাঞ্চ। তা এই ব্রাঞ্চটাকে দ্রুত ম্যাচিওর করলেই আমাদের ড্রাগন গাছে ফুল আসবে, এছাড়া কিন্তু ফুল আসবে না। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে অগ্রভাগটা দেখতে পাচ্ছেন, এই অগ্রভাগটাকে টিপিং করব বা আমরা এটাকে কেটে দেব। অনেকে কি করেন, এখান থেকে কাটেন, অনেকে কি করেন অনেকটা দূর থেকে কাটেন। এটা কি করতে হবে, আমাদের জাস্ট যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই মাথাটাকে হালকা করে এভাবে ভেঙে দেবেন। শুধু এটি নয়, প্রত্যেকটা ব্রাঞ্চ, এই যে সামনে যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন এটাও ভেঙে দেবেন এভাবে, এগুলো সব ভেঙে দেবেন, দ্রুত ভেঙে দেবেন। এগুলো যদি না ভাঙেন তাহলে আপনার ব্রাঞ্চ আরও দ্রুত বৃদ্ধি পাবে। এবার এই ব্রাঞ্চটা আমাদের অলরেডি কি ভাঙা হয়ে গেছে, ভাঙা হয়ে গেছে বলে এটা আর গ্রোথ হবে না। এটা আস্তে আস্তে কী হবে, এই যে খাদ্য খাবার খাবে, খাদ্য খাওয়ার পর আস্তে আস্তে ম্যাচিওর হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাওয়ার পর এখান থেকে ফুল বেরোবে। এবার বন্ধুরা আমরা যে 3 নম্বর পয়েন্টটা আলোচনা করব সেটি হচ্ছে সার ব্যবস্থাপনা। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে পড়ে দ্রুত ফুল আনার জন্য। তো এই সার ব্যবস্থার মধ্যে আমাদের দু রকমের সার আমরা সাধারণত ইউজ করি। একটি হচ্ছে কি জৈব সার। এই জৈব সারের মধ্যে আবার অনেক রকম আছে, একটি হচ্ছে ভার্মি কম্পোস্ট, গোবর সার অথবা পাতা পচা সার। এছাড়া আমরা পোলট্রির লেয়ারও ইউজ করি। আর রাসায়নিক সারের মধ্যে আমরা ইউজ করি, তো রাসায়নিক সারের মধ্যে আমরা ইউজ করি বন্ধুরা 10-26। এখন যেহেতু ফ্রুটিং সিজন, এখন আমাদের নাইট্রোজেনের পরিমাণটা আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। আমাদের বিশেষ করে একটু পটাশের দিকে এগোতে হবে। নাইট্রোজেনের পরিমাণ যত কম দেবেন তত এখন ভালো হয়। আর অবশ্যই দিতে হবে হিউমিক অ্যাসিড, আর অবশ্যই লাল পটাশ দেবেন। যদিও যে এনপিকে 10-26-26 এর মধ্যে সমান অনুপাতে আপনার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ এই তিনটি সারেই বর্তমান। তো এই সারগুলো আপনাদের গাছের গোড়ায় খুব সুন্দরভাবে দিয়ে দেবেন। এবার বন্ধুরা আমরা 4 নম্বর পয়েন্টে আলোচনা করব, সেটি হচ্ছে সঠিক পরিমাণে অনুখাদ্য গাছে দেওয়া অত্যন্তই দরকার। আপনি খাদ্য খাবার বা সব কিছু দিয়েছেন, যদি অনুখাদ্যের ঘাটতি হয় তখন অনেক সময় ড্রাগন গাছে ফুল আসতে বিলম্বিত হয়। তো আমাদের অনুখাদ্যটা অবশ্যই দিতে হবে। অনুখাদ্যটা আমাদের দুভাবে দেওয়া যায়। একটা হচ্ছে তরল অনুখাদ্য, যেটা সরাসরি গাছে স্প্রে করে দেবেন। তো আমরা বিশেষ করে অনুখাদ্যের মধ্যে ট্রাস্কো যেটা 5, এর মধ্যে সঠিক পরিমাণে আপনার যে zinc, boron, magnesium, calcium, molybdenum এই উপাদানগুলো হিউজ পরিমাণে থাকে। এছাড়া আপনারা গাছের গোড়া যদি দেন, সঙ্গে সঙ্গে দিতে পারেন এই যে ম্যাগনেসিয়াম সালফেট, এটি অত্যন্ত একটি কার্যকারী, এটি গাছকে সবুজ রাখে এবং ক্লোরোফিল সংশ্লেষে সাহায্য করে। এরপর দিতে পারেন আপনারা বোরন, এগুলো শুধুমাত্র গাছের মাটিতে দেওয়ার জন্য। আর দিতে পারেন অবশ্যই সালফার, এবং দিতে পারেন কৃষিভিত্তিক যে চুনগুলো থাকে, এই চুনটা অবশ্যই দেবেন। এগুলো একত্রিত করে আমাদের এই যে সারটা প্রস্তুত করছি, এটা একটি সুষম সার। এই সারটা সরাসরি আপনাদের গাছের গোড়া যদি দেন তাহলে গাছ দ্রুত ফুল আনতে সাহায্য করবে। তো বন্ধুরা 5 নম্বর পয়েন্টটা যেটা আলোচনা করব সেটি হচ্ছে ফুল ফল আনতে আমাদের সকল সহযোগিতা গাছকে করার পরও আরেকটি সহযোগিতা অত্যন্ত করা দরকার, সেটি হচ্ছে ভিটামিন। এই সময় গাছে ভিটামিন অত্যন্ত দরকার। দেখুন আমার গাছে নতুন যে কচি ডগাগুলো আছে, ডগাগুলো খুবই সুন্দর এবং হেলদি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমাদের ফুল, এটি আজকে ফুটবে। যাই হোক, এই ডগাগুলোকে আরও শক্তিশালী এবং ফুলের কার্যকারী করার জন্য আমাদের আরেকটি উপাদান, সেটি হচ্ছে ভিটামিন প্রয়োগ করতে হবে। ভিটামিন কোনগুলো প্রয়োগ করবেন? ভিটামিন অনেক ধরনের কোম্পানি থাকে, তবে ভিটামিনের মধ্যে যে উপাদানগুলো থাকা অত্যন্ত দরকার সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড যেগুলো আছে, এই ধরনের ভিটামিনগুলো গাছে স্প্রে করেন। বিশেষ করে আরেকটি করতে পারেন, সামুদ্রিক যে সি উইডস এগুলো থাকে, এগুলো আপনারা গাছে স্প্রে করতে পারেন। আর 6 নম্বর যে পয়েন্টটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে তরল সার। আমাদের তো গাছের গোড়ায় অলরেডি সার দিয়েছি, এই সারের পরিবর্তে আমাদের গাছ যে পরিমাণ শিকড় দিয়ে খাবার খায় তার থেকে বেশি পরিমাণ খায় এই যে পাতার মাধ্যমে, গাছের পাতার মাধ্যমে। এই পাতায়, গাছের পাতায় সার দেওয়ার জন্য আমাদের দিতে পারেন যেটা 0-0-50, যেটা পটাশ এমওপি দিতে পারেন বা এসওপি দিতে পারেন। আর অবশ্যই জৈব সারের মধ্যে আরেকটা তরল জৈব সারের মধ্যে পড়ে, সেটি হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোল জলটা আপনারা পচিয়ে গাছে দেবেন, এটি হরলিক্সের মতো কাজ করবে, গাছ দ্রুত ফুল এবং ফলের আনার উপযোগী হয়ে পড়বে। আর আমাদের 7 নম্বর যে পয়েন্টটা আলোচনা করব সেটি হচ্ছে বন্ধুরা নিয়মিত জলসেচ। এখন যেহেতু গরমের সিজন চলে এসেছে অলরেডি, এই গরমের সিজনে আমাদের গাছের গোড়ার যে আর্দ্রতাটা, এই আর্দ্রতাটা অবশ্যই ধরে রাখতে হবে। এর জন্য আমরা খড় ব্যবহার করেছি, যেহেতু কম পরিমাণ জলসেচ দিতে হয়। অবশ্যই নিয়মিত জলসেচটা দেবেন, অতিরিক্ত জলও দেবেন না, কম পরিমাণ জল দেবেন না। আরেকটি কথা অবশ্যই বলা দরকার, যেহেতু এখন একটু সানবার্ন হওয়ার সম্ভাবনা বেশি, প্রচুর পরিমাণে রোদ, অলরেডি আমাদের এখানে 36 ডিগ্রি উঠে গেছে, এটি কিছুদিনের মধ্যে প্রায় 42 ডিগ্রি উঠে যাবে। 42 থেকে 43 ডিগ্রি যখনই অতিক্রম করবে তখন এই যে ড্রাগন গাছের যে ডালগুলো, নতুন ডালগুলো বা পুরনো ডালগুলো, এগুলো আস্তে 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 আমাদের সানবার্ন হতে শুরু করবে। সানবার্নের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা অবশ্যই যে জিনিসটা অবলম্বন করতে পারেন সেটি হচ্ছে যে মাটি ছিটানো যে চুনগুলো পাওয়া যায়, সেই চুনের স্বচ্ছ যে সাদা দ্রবণ, সেই দ্রবণটা নেবেন এবং এর সাথে একটি ভালো মানের ফাঙ্গিসাইড কপার অক্সিক্লোরাইড বা দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফাঙ্গি, এটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটি কম দামের মধ্যে ভালো সিস্টেমিক, এটা কার্বনডিজম। এটি আর ওই যে চুন, এ দুটোকে একটু গাঢ় করে দ্রবণ আপনারা গাছে, বিশেষ করে এই যে গাছের দেখতে পাচ্ছেন দুপুর 12টার পর এই সাইডটায় আপনার এই সাইডে বেশি পরিমাণে রোদ পড়ে, রোদ পড়ে বলে এই জায়গাটা আস্তে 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 পুড়ে গিয়ে সানবার্ন হতে শুরু করে এবং কিছুদিনের মধ্যে ধসা শুরু হয়ে যায়। তো আপনারা যদি চুন এবং আপনার যে ওষুধ এটা বললাম, এই যে ফাঙ্গি কার্বনডিজম গ্রুপের ওষুধ, বা আপনারা দিতে পারেন ইন্ডোফিল অথবা কপার অক্সিক্লোরাইড অথবা ম্যানকোজেব, যে কোনো গ্রুপের হলেই হবে, কোনো সমস্যা নাই। একটি শক্তিশালী ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে এবং গাছকে আপনার অতিরিক্ত যে সূর্যালোক, এই সূর্যালোকটা রিফ্লেক্ট করতে সাহায্য করবে এবং সানবার্ন হতে হতে প্রায় সানবার্নের থেকে প্রায় গাছকে 95% রক্ষা করবে। তো এটা অবশ্যই করবেন। আর লাস্টে যে পয়েন্টটা আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুদিনের মধ্যে যেহেতু গরমের ভাব চলে এসছে, এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলোকে লেদা পোকা প্রচুর পরিমাণে অ্যাটাক করবে। এই লেদা পোকার জন্য বা গুঁড়া পোকার জন্য আপনারা খুব ভালো মানের হামলা ইউজ করতে পারেন বা ক্লোরিপাইরিফস গ্রুপের ওষুধ ইউজ করতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এছাড়া আরও অন্যান্য অনেক গ্রুপের ওষুধ থাকে, নাইট্রো দিতে পারেন। যারা বাংলাদেশ থেকে দেখেন তারা এইসব ওষুধগুলো যদি দেন তাহলে গাছ দ্রুত ফুল এবং ফল, গাছ যদি সুস্থ থাকে অবশ্যই ফুল ফল তাড়াতাড়ি আসবে। আর ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা সবসময় বিশেষ করে এই গরমের সিজনে আপনারা মাসে 4বার ফাঙ্গিসাইড ইউজ করবেন। এই যে ফাঙ্গিসাইডটা দেখতে পাচ্ছেন কার্বোডিজম, এটি আপনি যে কোনো ধরনের কীটনাশক বা যে কোনো ভিটামিনের সাথে এটি দিতে পারেন। এটি একটি কমন ফাঙ্গিসাইড যেটা অন্যান্য যে কোনো অনুখাদ্য বা ভিটামিনের সাথে দেওয়া যায়, কিন্তু কপার অক্সিক্লোরাইড আপনারা যদি ইউজ করেন তাহলে সেটি মাত্র সিঙ্গেলে ইউজ করতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকে আলোচ্য বিষয় এটিই ছিল যে 8টি পয়েন্ট, এই 8টি পয়েন্ট যদি আপনারা ঠিকঠাক মতো মেনটেন করেন, আমি আবার বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে ছোট যে ডালগুলো আছে ডালগুলো অবশ্যই ফেলে দিতে হবে। আপনার গাছের যে ডালগুলো আছে এই ডালের মাথা এটা কর্তন করে দিতে হবে, যেটাকে টিপিং বলে। সুষম গাছকে সুষম আহার দেবেন এবং আপনার ভিটামিন প্রয়োগ করতে হবে, তরল সার দিতে হবে, জলসেচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরেকটি হচ্ছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক, এই দুটো মেনটেন করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে ভিডিওটা আমরা নিয়ে আলোচনা করছি এটি মার্চ মাসের এবং ফুল আসার আগে পর্যন্ত আপনারা এই ধরনের পরিচর্যা যদি করেন তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।